দর্শক যাচ্ছে আবারও সেই বাপ্পি। আজকে কিন্তু ভাই আমিও দেখছি, অসংখ্য ধন্যবাদ ইসাবতী টিভি নড়াইলকে। চমৎকার একটি জমজমাট লড়াই, জম্পেশ লড়াই আমরা আজকে দেখবো। কিন্তু আক্রমণে এই মুহূর্তে বাপ্পি, পায়ে কিন্তু ধুলো দেওয়া হচ্ছে, রেফারি জানিয়ে দিলেন সেটি করা যাবে না। দুই কর্নারে কিন্তু ফেভারিট দুই কর্নার, রাশেদ রয়েছে, হায়না মামুন রয়েছে। দেখা যাক এর মধ্যে দিয়ে বাপ্পি টাইগার ভিতরে ঢুকে কতটা সফলতা অর্জন করতে দেখা যাবে। চেষ্টা হয়েছে শরীফুলকে পতন করে কিন্তু ফিরে গেল বাপ্পি টাইগার। আমরা দেখতে পেলাম একজন আউট হবে এখানে, দুইজন নয়। যাচ্ছে বিমান ইকবাল, তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে একসময় কাবাডি খেলতেন, সম্প্রতি তিনি অবসরে আছেন। খুলনার ফুলতলার ছেলে, চমৎকার খেলে থাকেন। উত্তরবঙ্গ এবং সিলেট অঞ্চলে ওনার যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। সেই বিমান ইকবাল কিন্তু এই মুহূর্তে দম দিচ্ছে। দেখা যাক, এটা চেষ্টা করেছে, আউটে নিয়ে যাওয়া হলো না, রেফারি জানিয়ে দিলেন এরশাদ কিন্তু আউটটা। বিমান ইকবাল তিনি ঘরে ফিরেছেন, তিনিও আউট, কিন্তু তার পরিবর্তে আগে থেকে আউট হওয়া একজন সতীর্থ খেলোয়াড় মাঠে প্রবেশ করতে পারবেন, সেটি জানালেন রেফারি তার সিগন্যালের মাধ্যম দিয়ে। শুধু আমার সৌদি আরব থেকে এমডি রানা, খেলা হচ্ছে কোথায়?
মানে ডিস্টার্ব হয়, ঝামেলা হলে পরে দেখা যাবে না।
সীমান্ত জেলা কুড়িগ্রামের ভুরুঙ্গামারি টুর্নামেন্ট। সুপ্রিয় দর্শক, আজ কিন্তু সেকেন্ড সেমিফাইনালের খেলা, প্রথম হাফের খেলা দেখছেন।
এখানে থাকি পরে দেখা যাবে। টাকা দিয়ে মানুষ দেখে না, ঝামেলা ছোট মাঠ
বাপ্পি টাইগার আক্রমণে এই মুহূর্তে মাঝ মাঠে কিন্তু পেতে আছে রাশেদ, দিয়ে মাজা ধরে কাজ করা, সেটা আমরা দেখতে পেলাম।
ঝামেলা দেবো না। আমি
সেই রাশেদের চমৎকার ট্যাকেল কিন্তু আমরা দেখলাম। যাচ্ছে জাতীয় দলের ক্যাপ্টেন, সাবেক ক্যাপ্টেন তুহিন তালুকদার। বাপ্পির কিন্তু পতন হলো। আমরা দেখতে পাচ্ছি তার টিমে এখনো দুজন স্বনামধন্য রেডার রয়েছে, বুলেট আনিস এবং দীপায়ন।
কমর ধরে ফেলছি একদম।
তাদের ভেঙে পড়ার কিছু নেই। সুপ্রিয় দর্শক, আজকে দুটি দলে সমান শক্তি নিয়ে খেলছে। আমি দুটি দলেরই শুরুতেই শুভকামনা করছি।
ওরা ধরাই যাবে।
দেখা যাক কারা যায় ফাইনালে। ট্যাকেল হওয়ার চেষ্টা, ট্যাকেল করার চেষ্টা হয়েছিল ক্যাপ্টেনকে, কিন্তু তার শক্তিমত্তা এবং কৌশল দিয়ে নিজ ঘরে ফিরেছেন একজনকে পতন করে।
প্রিয় দর্শক দেখছেন উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলা কুড়িগ্রামের ভুরুঙ্গামারী থেকে ইকরা টিভি স্পোর্টসের পর্দায় এই শাহীবাজার
হ্যাঁ হ্যাঁ, দীপায়নের।
যুব সমাজ কর্তৃক আয়োজিত এক ৮ দলীয় টুর্নামেন্টের আজ কিন্তু সেকেন্ড সেমিফাইনালে চেষ্টা করেছিলেন, কিন্তু এবারে রাশেদ আউট হলেন, পারেননি ট্যাকেল করতে।